আচ্ছা, যাই হোক, সারা মুসলিম দুনিয়া মুসলমানদের হাতে, খেয়াল করবেন ভালো করে। সৌদি আরব তুরস্ক মুসলমানদের সাম্রাজ্যের হাতে, মিশর তুর্কি সাম্রাজ্য মুসলমানদের হাতে, আফ্রিকা মুসলমানদের হাতে, রাশিয়ার মধ্য এশিয়া মুসলমানদের হাতে। কিন্তু ইতিহাসের মানচিত্র নিয়ে বসবেন, এই খ্রিস্টানদের, ইহুদিদের প্রথম নজর পড়ল বাংলাদেশে। কোথায়? বাংলাদেশে। মুর্শিদাবাদ, ঢাকা, এখানে তাদের নজর পড়ল। কারণ ঢাকা, মুর্শিদাবাদ, এগুলো ছিল বিশ্বের অর্থনৈতিক পরাশক্তি। বিশ্বের অর্থনৈতিক কি? পরাশক্তি। আর চট্টগ্রাম, নোয়াখালী, এগুলো সমৃদ্ধ এলাকা ছিল, কারণ বঙ্গোপসাগর অঞ্চল, সাগর অঞ্চল, ব্যবসা বাণিজ্য এবং বিদেশিদের সমাগমের কারণে এগুলা সমৃদ্ধ এলাকা ছিল। <clears throat> তারা প্রথম ব্রিটিশরা এ বাংলাদেশকে তারা দখল করলো, মুর্শিদাবাদ তারা দখল করলো ব্রিটিশরা প্রথম। তার বহু বছর পরে তারা দিল্লি দখল করে, অনেক বছর পরে। এই হিন্দুস্তানে প্রথম বাংলার জমিনে নবাব এই সিরাজউদ্দৌলা প্রথম ঘটিয়ে তারা আনুষ্ঠানিকভাবে তাদের দালালদের মাধ্যমে তাদের রাজত্ব প্রতিষ্ঠা করার বহু পরে তারা দিল্লিতে গিয়ে তাদের রাজত্ব প্রতিষ্ঠা করেছে। সেই সময় তাদের প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের মুসলমানদের ছিল না, বিভিন্ন কারণে, এগুলো অনেক কথা আছে। কারণ যারা নবাব ছিলেন তারাই কিন্তু আপোষকামী ছিলেন, তারাই ছিলেন বিলাসী, তারা কি লড়াই করবেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভারতবর্ষে একটা পরিবারের নাম মনে রাখবেন, শাহ ওলিউল্লাহ পরিবার। এই শাহ ওলিউল্লাহ পরিবারের অন্যতম সন্তান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি ঘোষণা দিলেন হিন্দুস্তান দারুল হারব হয়ে গেছে এবং হিন্দুস্তানের মুসলমানদের উপর জিহাদ ফরজ। ওই ধারাবাহিকতায় তাদের ভাতিজা, তাদের পরিবারের এক সন্তান ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তিনি অনেক বড় আলেম ছিলেন এবং তাদের কাছে বায়াত গ্রহণ করেছেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। তিনি এক সময় সাধারণ মানুষ ছিল, তিনি সাধারণ মানুষ ছিল, তিনি আলেম ছিলেন না, তিনি সাধারণ মানুষ ছিলেন। তিনি নিজের সমস্ত অতীতের সমস্ত কাজ বাদ দিয়ে তিনি আধ্যাত্মিকতা গ্রহণ করলেন, বেলায়েতের পথে আসলেন, ধীরে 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 আল্লাহর ওলি হয়ে গেলেন। শাহ আব্দুল আজিজের কাছে তিনি বায়াত গ্রহণ করলেন। তিনি তাকে দেখলেন, সৈয়দ আহমদ শহীদকে দেখলেন, আহমদ বিন এরফান তার নাম ছিল। তিনি আধ্যাত্মিক শক্তি দিয়ে দেখলেন তার কলিজা পরিষ্কার, তার তরবিয়ত নেওয়ার দরকার নাই, কারণ খানকায় গেলে তরবিয়ত দিতে হয়, আধ্যাত্মিকতা শিখতে হয়, চিল্লা লাগাতে হয়, সময় লাগাতে হয়, অনেক কিছু করতে হয়, পীর সাহেবের মারপিট অনেক খেতে হয়। কিন্তু শাহ আব্দুল আজিজ দেখলেন সৈয়দ আহমদকে, আহমদ বিন এরফানকে বেশি শিক্ষা দেওয়ার দরকার নেই, এমনিতেই তার রক্তের মধ্যে, তার ব্লাডের মধ্যে, তার নিঃশ্বাসের মধ্যে রুহানিয়ত, আধ্যাত্মিকতার তাকওয়া আছে।
তো পরবর্তীতে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি একটা কাফেলা তৈরি করলেন এবং ওই শাহ ওলিউল্লাহ পরিবারের সন্তান ইসমাইল শহীদকে তিনি ওই কাফেলার তিনি কাজী বানাইলেন, মুফতি আজম বানাইলেন এবং তিনি হলেন মুসলমানদের আমির মুমিনিন। খুব ভালো করে শুনবেন, এটাই মুক্তিযুদ্ধের আসল ইতিহাস, যেগুলো আওয়ামী লীগ আমাদেরকে 16 বছর পড়িয়েছে।